আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। প্রধান বিচারপতি বলেন কিংবা টপ লেভেলের যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলোতে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া কারো বসার কোনো সুযোগ ছিল না। আমরা এই সরকার চাই নাই, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা জাতীয় সরকার চেয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধানের আন্ডারে করার জন্য কোথায় গেলেন? বঙ্গভবনে। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ জাতীয় নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা কথা বারবার উচ্চারিত হচ্ছে, আলোচনা হচ্ছে, জাতীয় সরকার বা বিপ্লবী জাতীয় সরকার। আসলে দেখুন, বাংলাদেশে অসংখ্যবার ভোট হয়েছে, খাতা কলমে 12টি নির্বাচন এই 54 বছরে হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে এই 12টি নির্বাচনের 54 বছরের ইতিহাসে আজকের এই বাংলাদেশের আসল অবস্থান কোন জায়গায় সেটি কিন্তু পানির মতো আমাদের সামনে পরিষ্কার। তাই ভোট হবে, নির্বাচন হবে, কিন্তু বাংলাদেশকে আমরা কোথায় নিয়ে যাব বা নিয়ে যেতে পারবো সে বিষয়ে চূড়ান্ত একটি সুরাহা হওয়া প্রয়োজন। আজকে যে জুলাই আগস্ট বিপ্লব, এই বিপ্লব একক কোনো দল কিংবা ব্যক্তির নেতৃত্বে হয় নাই। এই বিপ্লব বাংলাদেশের আপামর জনগণ, ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর সম্মিলিত প্রচেষ্টায় হয়েছে। তাই আজকে কেউ যদি এসে বলে আমি বিপ্লবের মহানায়ক, আমি মাস্টার মাইন্ড, অমুক তমুক, আমি মনে করি তার মাথায় গন্ডগোল আছে। এই বিপ্লবের একমাত্র মাস্টার মাইন্ড যদি কাউকে আমরা দিতে চাই, তিনি হচ্ছে আমাদের মহান সৃষ্টিকর্তা, একমাত্র মহান আল্লাহ, একমাত্র মাস্টার মাইন্ড, আর আমরা সবাই অংশগ্রহণকারী। আমাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে আজকের এই ফ্যাসিবাদ পতনের যে বিপ্লব, এই বিপ্লব সাধিত হয়েছে। এই বিপ্লব পরবর্তী আমাদের আকাঙ্ক্ষা ছিল, জনগণের প্রত্যাশা ছিল একটি বিপ্লবী জাতীয় সরকার গঠন হবে, কিন্তু সেই বিপ্লবী জাতীয় সরকার পরিকল্পিতভাবে গঠন করতে দেওয়া হয় নাই। এবং কারা দেয় নাই, কেন দেয় নাই, কি কারণে হলো না, এই প্রশ্ন আজকে জনগণকে করতে হবে। আমরা এরকম একটি মেরুদণ্ডহীন অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই, আমরা চেয়েছিলাম একটি বিপ্লবী জাতীয় সরকার। সেই জাতীয় সরকার গঠন করতে দেওয়া হলো না। আর সেই জাতীয় সরকার না হওয়ার কারণে আজকের এই বাংলাদেশে নানান সংকট, নানান সমস্যা, নানান ঝুঁকি তৈরি হচ্ছে। আর এই দায়ভার কে নেবে? কেউ নেওয়ার নেই।
এই যে জাতীয় সরকার হলো না, কেন হলো না? 5ই আগস্টের আগে আমরা রাজপথে ছিলাম। আমাদের সভাপতি ভিপি নুরুল হক নূর জেলে রিমান্ডে কি নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন ওই সময় সবাই দেখেছেন। আমরা রাজপথে আন্দোলন করছি আর তারা ওই ক্যান্টনমেন্টে মিটিং করছে, ফ্যাসিবাদী হাসিনার সংবিধানের আন্ডারে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে। How funny! আমি মনে করি সেই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে দায়ভার নিতে হবে এই বিপ্লবী জাতীয় সরকার গঠন না হওয়ার পিছনে। তাদের কারণে হয় নাই। আমরা এই সরকার চাই নাই, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা জাতীয় সরকার চেয়েছিলাম। তারা ওখানে মিটিং করলো, এরপরে তড়িঘড়ি করে এই অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার সংবিধানের আন্ডারে করার জন্য কোথায় গেলেন? বঙ্গভবনে। ওই বঙ্গভবন কার? তখন পর্যন্ত রয়ের অলিখিত হেডকোয়ার্টার হিসেবে পরিচিত এই বঙ্গভবন। এবং শাহাবুদ্দিন চুপ্পু সে হচ্ছে রয়ের এজেন্ট। কারণ বিগত 17 বছরে বাংলাদেশের প্রেসিডেন্ট বলেন, প্রধান বিচারপতি বলেন, কিংবা টপ লেভেলের যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলোতে ভারতের গ্রিন সিগন্যাল ছাড়া কারো বসার কোনো সুযোগ ছিল না। ইন্ডিয়া যাকেই গ্রিন সিগন্যাল দিয়েছে তিনি এসব চেয়ারে বসেছেন। সুতরাং তখন পর্যন্ত সেই বঙ্গভবন বলেন, প্রধান বিচারপতির চেয়ার বলেন, সবগুলো র কর্তৃক নিয়ন্ত্রিত। তারা গেল ওখানে, বলল জনাব আমরা তো একটা অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? ইন্ডিয়া থেকে আগেই বলে দেওয়া হয়েছে যে ইয়েস করতে পারেন, হয়ে গেল। তারপরে ভবিষ্যতে যাতে এই সরকারের বৈধতা নিয়ে কেউ চ্যালেঞ্জ করতে না পারে, চিঠি পাঠানো হলো প্রধান বিচারপতির কাছে যে মাননীয় প্রধান বিচারপতি আপনি বলুন, আমরা তো এরকম একটা সরকার গঠন করতে চাচ্ছি, ভবিষ্যতে এটার বৈধতা নিয়ে কেউ প্রশ্ন তুললে কি হবে আমাদের? প্রধান বিচারপতি বললেন না, কোনো অসুবিধা নেই, করতে পারেন। তৎকালীন সময় পর্যন্ত প্রধান বিচারপতির চেয়ারে যিনি ছিলেন তিনিও ভারতের গ্রিন সিগন্যাল প্রাপ্ত বিচারপতি। তাকে আমরা বাংলাদেশের প্রধান বিচারপতি বলতে পারি না।